টেকসইর সময়কাল কি পরিবর্তন হয়? টেকসইর মাত্রা কি পরিবর্তন হয়? এটা একটা প্রশ্ন থেকে গেল। দ্বিতীয়ত যে জায়গাটা আসলো যে টেকার ক্ষেত্রে আসলে বৈরিতা কোথায় আসে? বৈরিতা আসে সুপরিকল্পিত পরিকল্পনার ক্ষেত্রে, কোড যদি অনুসরণ না করি, নিরাপদ নির্মাণ উপকরণ যদি না পাই এবং যদি নিরাপদ নির্মাণ না করি, নিয়ম মেনে যদি জীবনযাপন না করি, অর্থাৎ আইনের যদি যথাযথ অনুসরণ না করি। এই যে ক্ষেত্রটা, এর ভিকটিম বা চালিকা শক্তি যাই বলি, মূল হলো মানুষ। তাহলে যদি টিকতে চাই, যদি টেকসই পরিকল্পিত নগরায়নের কথা বলি, তাহলে মানুষের নিরাপদ জীবনযাপন, কর্মের সুযোগ, সুষ্ঠু বসবাস, সুশিক্ষা এবং অ্যাফোর্ডেবল চিকিৎসা, এই সবগুলো নিয়ে যদি একটি অ্যাফোর্ডেবল, একটি ইনক্লুসিভ পরিকল্পনা হয়, তখন হয়তো এই জায়গাটা আসবে যে টেকসই পরিকল্পিত পরিকল্পনা। আমার কাছে পরিকল্পনা মানে হলো ভালো কিছু সৃষ্টির ভাবনা। আর একটু যদি যাই যে চ্যালেঞ্জের কথাটাই যদি আসি, আমার কাছে প্রথম মনে হয় যে সকল কিছুর ঊর্ধ্বে হলো সুশাসনের ঘাটতি, এটা বড় চ্যালেঞ্জ।